নিচের কোন বাক্যটি কুরআন সুন্নাহ সমর্থিত? এ কবর মাত্রই অন্ধকার ও সংকীর্ণ, বি বিসমিল্লাহ গলদ, সি আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, ডি আল্লাহ ও আপনি যা চান। সময় ফুরিয়ে যাচ্ছে, দ্রুত বলতে হবে।
অপশন সি, আল্লাহ আপনাকে না।
লক করা হোক Option C. আপনি বলছেন যে আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, এই বাক্যটি কুরআন সুন্নাহ সমর্থিত। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, এখানে বিশেষ করে দুটি কথা আছে, যে দুটি কথা খুবই মারাত্মক এবং হারাম এবং গুনাহের।
জি
যেমন আমরা শুনি যে বিসমিল্লাহ গলদ, নাউজুবিল্লাহ মিন যালিক, এই কথা কি আদৌ বলা যায়? বা আল্লাহ ও আপনি যা চান, আল্লাহ যা চাইবেন সেটা হবে, আমরা চাইলে হবে না।
জি।